আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে 55 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই হেক্সাডেসিমেল সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কত হবে, তাই না? অনেক সহজ কিন্তু। তো দুইয়ের পরিপূরক করতে হলে প্রথমে এই সংখ্যাটিকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপর সেই বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে একের পরিপূরক করে তার সাথে এক যোগ করতে হবে, তাই না? এটা হচ্ছে নিয়ম। যাই সমাধানের চেষ্টা করি। তো প্রথমে আমরা এই যে লক্ষ্য করি 55-র বাইনারি মান আমরা এখানে লিখব। তো এটার বাইনারি মান বের করতে হলে আমরা জানি যে হেক্সাডেসিমেল সংখ্যা 4 বিটের করে সমতুল্য বাইনারি মান লিখতে হবে, অর্থাৎ হেক্সাডেসিমেল 4 বিটের কোড, সেজন্য 5-এর সমতুল্য 4 বিট বাইনারি মান এখানে লিখব এবং এই 5-এর সমতুল্য 4 বিট বাইনারি মান লিখব। এখন 4 বিট বাইনারি মান বের করতে হলে আমরা একটা কাজ করতে পারি, এই কোডের হেল্প নিতে পারি। 8421 এই কোড ধরে খুব সহজে 4 বিট বাইনারি মান বের করতে পারি। যেমন 5-এর 4 বিট বাইনারি মান যদি বের করতে চাই তাহলে 4 আর 1 যোগ করে 5, তো যেটা যেটা যোগ করে 5 হচ্ছে তার মান আমরা 1 লিখব, বাকিগুলো 0 লিখব। যেমন এই 1-এর স্থলে 1, 2-এর স্থলে 2 যোগ করার দরকার নেই, 2-এর পরিবর্তে 0, 4-এর পরিবর্তে 1, 8-এর পরিবর্তে 0, অর্থাৎ 4 আর 1 যোগ করে হচ্ছে 5, এই 5। সেজন্য 4 যেখানে আছে সেখানে 1, 1 যেখানে আছে সেখানে 1, যে দুটো যোগ করছি তার মানে 1, বাকিগুলো 0। অনুরূপভাবে এই 5-এর মানও সেম হবে, তাই না? এই সেম হবে, এই 4 আর 1 যোগ করে 5, তাহলে 1-এর স্থলে 1, 2-এর স্থলে 0, 4-এর স্থলে 1, 8-এর স্থলে 0। এটা হচ্ছে 5-এর সমতুল্য বাইনারি মান এবং এটা হচ্ছে 5-এর সমতুল্য বাইনারি মান। এই 55-র বাইনারি মানকে 8 বিটে সাজানো হয়েছে কিন্তু, এবং এই 8 বিট রেজিস্টারের সর্ববামের যে 0, এটা হচ্ছে চিহ্ন বিট বলে। 8 বিট রেজিস্টারের বামের বিটকে চিহ্ন বিট বলে, সাইন্ড বিট বলে। চিহ্ন বিট যদি 0 হয় ওই সংখ্যাটি কিন্তু প্লাস সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু 0 তাই এটি প্লাস 55 বলা যায়। এবার এই 8 বিট প্রকৃত মান হতে একের পরিপূরক মান নির্ণয় করব। তো একের পরিপূরক মান হচ্ছে এই যে বাইনারি সংখ্যাগুলো রয়েছে এটা উল্টিয়ে লিখব, এই বিটগুলোকে উল্টিয়ে লিখব। উপরে যদি 1 থাকে একের পরিবর্তে নিচে 0 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে। এইভাবে লিখে যে মান পাবো সেটা হচ্ছে এই একের পরিপূরক মান। যেমন লক্ষ্য করি 1 আছে, একের পরিবর্তে 0 হবে, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। অর্থাৎ উপরে 1 থাকলে নিচে 0 লিখব, উপরে 0 থাকলে নিচে 1 লিখব। এভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে একের পরিপূরক মান বলা হয়।
এবং একের পরিপূরক মানের সাথে 1 প্লাস করে এখানে যে সংখ্যাটি পাবো সেটাকে দুইয়ের পরিপূরক মান বলা হবে। তো তাহলে এখন এই লাইনের সাথে কিন্তু 1 যোগ করব। যোগ করার সময় খেয়াল করি একটু এই লাইনের সাথে যোগ করব। অনেক শিক্ষার্থী ভুলে আবার এই লাইন যোগ করে। আমি একজন কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন খেয়াল করেছি যোগ করার সময় ভুলে এই লাইনে যোগ করেছে। আসলে তা না, এই লাইনের সাথে 1 যোগ হবে। অনেক সহজ যোগ, লক্ষ্য করি 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 1 এখানে নামবে, 0 নামবে, এই 1 0 1 0 1, এই যে মান পেলাম এটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -55 এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে -55 হলো কেন? কারণটি হচ্ছে কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাই সেটি কিন্তু নেগেটিভ সংখ্যার বাইনারি মান হয়, ওই সংখ্যা নেগেটিভ হয়, যাকে নেগেশন বলে। অন্যভাবে বলতে পারি চিহ্ন বিট, এই যে 8 বিট রেজিস্টারের বাম দিকের এই বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। তাহলে চিহ্ন বিট 0 হলে যেমন সংখ্যাটি প্লাস হয়, আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু 1 তাই এটি -55 হবে, কারণ চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হবে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক তোমাদের সামনে আমি উপস্থাপন করছি বাড়ির কাজ হিসেবে। এই যে লক্ষ্য করি 56 সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কত হবে, আশা করি তোমরা পারবে। উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। তো পরিশেষে সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে এই কামনায় খোদা হাফেজ।